নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম ওটসের খিচুড়ি। অত্যন্ত হেলদি একটি রেসিপি এই ওটসের খিচুড়ি। যারা ওয়েট লস করছে তাদের জন্য উপকারী, আর যারা ডায়াবেটিক পারসন তাদের জন্য তো বটেই, আর যারা কিছুই নেই নর্মাল পারসন তাদের জন্য এটা একটি হেলদি রেসিপি। টোটালি হেলদি, কম তেলে রান্না করা ওটসের খিচুড়িটি আমি কি করে করলাম চলুন তাহলে দেখিয়ে দিই। এখানে আছে একটা ছোট সাইজের ফুলকপি, একটু বড় টুকরো করে কাটা। এখানে আছে 150 গ্রাম মুগ ডাল, 75 গ্রাম ওটস, প্লেন ওটস, যতটা মুগ ডাল তার অর্ধেক ওটস, একটা বড় সাইজের টমেটোর টুকরো, ছোট এক বাটি মটরশুঁটি, দুটো তেজপাতা, 1/4 চা চামচ গোটা জিরে, 6টা চেরা কাঁচা লঙ্কা, লবণ স্বাদ অনুযায়ী, 1/3 চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। একটা বাটির মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আদা বাটা। দিয়ে সামান্য জল দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে আছে ছোট বড় মিলিয়ে 10টা লাউ পাতা, আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছি। এবার দেখিয়ে দিচ্ছি কি করে কাটলাম। টেনে এই আঁশগুলো তুলে দিতে হবে। বোটাটাও তাই হালকা করে কেটে টেনে দিলেই আঁশটা উঠে যাবে। এইবারে পাতাগুলো খুব কুচি কুচি করে কেটে নেব, ঠিক যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে। সবগুলোই আমি একইভাবে কেটে নিলাম। এবারে গ্যাসটা অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এর মধ্যে মুগ ডাল। এটা হালকা ব্রাউন করে আমি ভেজে নেব। হালকা ব্রাউন হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে এটা আবার আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। এইবারে এটা ভালো করে ধুয়ে প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। এবারে একটা প্রেসার কুকারের মধ্যে আমি ডালটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে জল, ব্যাস এইটুকুই, আর জল লাগবে না। এবারে মুখটা বন্ধ করে দিয়ে গ্যাসটা অন করে দেবো। দুটো সিটি হলে এটা বন্ধ করে দেবো গ্যাসটা। দুটো হুইসেল হয়ে গেল, এবার বন্ধ করে দিলাম গ্যাসটা। এইবার একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে দিচ্ছি আরেকবার। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষের তেল। দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এবার এর মধ্যে দুটো তেজপাতা আর দিয়ে দিলাম গোটা জিরে, 1/4 চামচ গোটা জিরে। দিয়ে এটা কয়েক সেকেন্ড আমি নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম ফুলকপিগুলো, দিয়ে একটু নেড়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি প্রায় 1/4 চা চামচ লবণ, যাতে ফুলকপি থেকে জল বেরিয়ে যায়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। লবণটা মিশিয়ে নিয়ে এবারে ঢেকে দিচ্ছি। ঢেকে এটা আমি প্রায় 4 মিনিট রেখে দেবো একদম লো ফ্লেমে। 4 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। খুলে দেখিয়ে দিচ্ছি কীরকম দেখো জল বেরিয়েছে হালকা হালকা। এবারে আরও একবার ঢেকে আমি 2 মিনিট রেখে দেব। প্রায় 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। এইটা আমি এবার হালকা ব্রাউন করে ভেজে নেব। হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি একটা। ঠিক এই রকম যখন হয়ে যাবে সেই সময় আমি দিয়ে দেবো এর মধ্যে টমেটোর টুকরো। দিয়ে এটা কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম মশলার পেস্টটা আর দিয়ে দিচ্ছি এই বাটি ধোয়া সামান্য জল। দিয়ে এটা কয়েক মিনিট কষিয়ে নেব। প্রায় 3 মিনিট মতো এটা আমি কষিয়ে নিচ্ছি। যারা চাইবে তারা কিন্তু আরেকটু তেল দিতে পারে তাদের পছন্দ মতো। তেলে ঝালে ঝোলে তো খেতে ভালো লাগেই, তাই না? মশলাটা কষানো হয়ে গেছে, তেল তো ছেড়ে আসবে না কেন, অত্যন্ত কম তেল আছে। এই সময় আমি দিয়ে দিলাম ওটস। দিয়ে এটা ভাজবো না, জাস্ট 2 মিনিট এটা মশলার সাথে মিশিয়ে নেব।
2 মিনিট আমি এটা নেড়ে নিলাম, মিশিয়ে নিলাম মশলার সাথে। এইবারে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। দিয়ে দিলাম মটরশুঁটি। দিয়ে এটাও প্রায় 1 মিনিট মতো আমি মিশিয়ে নিচ্ছি এর সাথে। ওটস, ফুলকপি সবার সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম গরম জল, প্রায় 1 লিটার মতো জল আমি দিলাম। দিয়ে এটা ভালো করে নেড়ে নিচ্ছি। ফ্লেমটা বাড়িয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। ডালেও লবণ দেয়া নেই, সেই হিসেবে লবণ দিতে হবে। দিয়ে এটা মিশিয়ে নিলাম। লবণটা দিয়ে এটা আবার ঢেকে দিচ্ছি। ঢেকে ফুটে উঠলে আমি লাউ শাকটা দেব। ওটসটা ফুটে উঠেছে, ফ্লেমটা কম করে দিয়ে ঢাকনাটা খুলে দিলাম। দিয়ে এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে লাউ শাক। শাক সেদ্ধ হতে তো বেশি সময় লাগে না। লাউ শাকটা দিয়ে লাউ মিশিয়ে দিচ্ছি খুব ভালো করে। এটা শাক দিয়ে তো জল বেরোবে। মিশিয়ে দিলাম। এবার ঢেকে ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে রেখে দিচ্ছি কয়েক মিনিট, যাতে লাউ শাক দিয়ে জল বেরিয়ে যায়। কয়েক মিনিট হয়ে গেল, প্রায় 4 মিনিট মতো। ঢাকনাটা এবার খুলছি। শাকগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, জলটাও বেরিয়েছে অনেকটা। এইবারে আমি দিয়ে দেবো এর মধ্যে সেদ্ধ করে রাখা ডাল। দিয়ে দিলাম ডাল সেদ্ধ। এই খিচুড়িটা আমরা বাঙালিরা যেমন নর্মালি করি ট্র্যাডিশনালি, ওইভাবেও করা যায়, কিন্তু সেইভাবে করতে গেলে তেল অনেকটা লাগে। তেল না দিলে কিন্তু ভালো লাগে না। আর এইভাবে আমি করছি, এটা হেলদি প্রসেস। ডালটা দেওয়া হয়ে গেছে, এবার এটা মিশিয়ে দিচ্ছি। প্রেসার কুকারে ডাল লেগেছিল, সেটা ধুয়ে একটু জল আমি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আরও একবার আমি নেড়ে নিচ্ছি। এটা দেখতে মনে হচ্ছে অনেকটা পাতলা, কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে না একটু পরে, 10-15 মিনিট পরে এটা কিন্তু একটু জমে যাবে। রান্নাটা কমপ্লিট, গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে ঢেকে এটা আমি 5 থেকে 7 মিনিট রেখে দেব। প্রায় 7 মিনিট হয়ে গেল, ঢাকনাটা আমি খুলছি।
এখানে খিচুড়ি হয়েছে এক কড়াই, অন্তত 4 থেকে 5 জন এটা খাবে, 4 জন তো খাবেই খাবে। তাহলে এক একজনের ভাগে কতটা করে তেল পড়লো? আমি দিয়েছি 2 টেবিল চামচ তেল, তাহলে এক একজনের ভাগে পড়লো হাফ চামচ বা তারও কম। যারা ওয়েট লস করার জন্য ডায়েট করছেন তারা কিন্তু এইটুকু তেল খেতেই পারেন। এখনই এটা কতটা জমে গেছে, আরও একটু ঘন হয়ে যাবে। একটা বাটির মধ্যে এবার আমি তুলে নিলাম। তাহলে বন্ধুরা তৈরি আমার ওটসের খিচুড়ি। যাদের ঘিয়ে কোনো রেস্ট্রিকশন নেই তারা কিন্তু খাওয়ার সময় একটু ঘি দিয়ে দিলে খেতে আরো ভালোই লাগবে খেতে। এটা ওটসের খিচুড়ি হলে কি হবে, খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।